যখন নামাজে দাঁড়াবেন উনি দেখলেন আসরের নামাজে পঞ্চাশ হাজার আছে জোহরে পঞ্চাশ হাজার আছে আসর আছরে হয়ে গেছে পঁচিশ হাজার কত হাজার খবর হয়ে গেছে গেল মাগরিবে আরো বেশি এসায় আছে ইমাম মুসলিম নামাজে দাঁড়ালেন আক্রামক দেয়া হলেন ও আমার তারা তো মুসলমান ছিল কিনা বলুন তারা মুসলমান ছিল কিনা ইমাম মুসলিম সবাইকে নিয়ে নামাজে দাঁড়ালেন নামাজ শুরু করলেন কিন্তু ইমাম মুসলিম সালাম দিকে তাকিয়ে দেখেন ওনার পিছনে একজন না মুসাফির ওনাফির আয়া ਨਹੀਂ हो बुलाए गया हो इमाम हुसैन বললেন আমি তো ইচ্ছা করে আসেনি আমাকে দাওয়াত করে আনা হয়েছে ইমাম हुसैन যখন এই কথা বলে দিলেন হাজিরনে کرام তারা ইমাম हुसैन কে যাইতে দিবেন না হয় আপনাকে যুদ্ধ করতে হবে না হলে বায়াত নিতে হবে এক একটা এলাকাতে অনেক গুত্র থাকে না থাকি কিনা বলুন গুত্রর প্রধানরা থাকে না আপনার গোষ্ঠীতে আপনারা একজন দুইজনে কমেন্ট মানেন এটাই হচ্ছে নিয়ম ঠিক কিনা বলেন প্রত্যেক পুত্র প্রধানকে ডাকলো ডাকার পর বলছি তোমরা যারা ইমাম মুসলিমের পক্ষে গিয়েছ আমি কিন্তু সব খবর রাখি আমাকে চিনো প্রত্যেকের মাথা থেকে গর্দান আলাদা করে শরীর থেকে মাথা আলাদা করে রাজ প্রাসাদের ফটকের মধ্যে লাগিয়ে দেয়া হবে যখন এইরকম হুমকি দেয় তখন কি হবে চিন্তা করুন তো অবস্থাটা এই হুমকি দেওয়ার পরে কাউকে টাকা দিয়েছে পয়সা দিয়েছে হাতে করা লাগে যাকে যেইভাবে কনভেন্স করা লাগে এইভাবে করল এই ঔষধ প্রয়োগ করল কাউকে পয়সা দিয়ে কাউকে ভয় দেখিয়ে যাকে যেইভাবে ব্যয়স করা লাগে করা হলো করা হওয়ার পরে

তারা তো মুসলমান ছিল কিনা বলুন তারা মুসলমান ছিল কিনা ইমাম মুসলিম সবাইকে নিয়ে নামাজে দাঁড়ালেন নামাজ শুরু করলেন জামাত কিন্তু ইমাম মুসলিম সালাম ফিরিয়ে বাম দিকে তাকিয়ে দেখেন ওনার পিছনে একজন না ইমাম মুসলিম বুঝতে পারেন নাই চিঠি লিখলেন আবার ভাই এর মধ্যে অনেক ঘটনা আছে ইমাম মুসলিম আশ্রয় নিলেন এক বৃদ্ধার বাড়িতে এক বয়স্ক মহিলার বাড়িতে ইমাম মুসলিম আশ্রয় নিলেন আশ্রয় গ্রহণ করলেন এই বৃদ্ধা আবার ইদিকে আপনার ইবনে জিয়াদ ঘোষণা করে দিয়েছে ইমাম মুসলিম যখন দেখলেন অবস্থা বেগতিক ভালো না আবার চিঠি লিখলেন ভাই ইমাম হুসাইন আপনি হয়তো আমার প্রথম চিঠিতে রওনা দিয়ে দিয়েছেন কিন্তু অবস্থা কুফাবাসীর বাহিরের অবস্থা এত ভালো দেখেছিলাম কিন্তু তাদের ভিতরে যে এত নেফাকি এত ভণ্ডামি এত নষ্ট ভিতর আমরা পারি নাই এই কুফার মানুষের এত অত্যন্ত জঘন্য ও আমার ভাই আমার কথায় আপনি আসবেন ওইদিকে ইমাম হুসাইন বাড়ি থেকে কিন্তু বের হয়ে গেছে ইমাম হুসাইন কি হয়েছে বাড়ির থেকে তা ফেলা নারী বাচ্চা বৃদ্ধ আওলাদের সুল আলায় সুল সফর সঙ্গী কতজন বাহাত্তর মত অন্তরে তেহাত্তর জনের একটা কাপ ফেলা এর মধ্যে দুধের বাচ্চা ছিল এর মধ্যে শিশু ছিল এর মধ্যে নারী ছিল এর মধ্যে বয়স্ক ছিল ইমাম হুসেনের খাদিম ছিলেন সফর সঙ্গী ছিলেন আউলাদের সুলের পরিবারের অনেক সদস্য ছিল কিন্তু ইমাম হুসেন কি যুদ্ধের জন্য আসছেন বলুন যুদ্ধের জন্য আসছেন যুদ্ধের জন্য আসেন সম্মানিত হাজির সময় শেষ আমি ইমাম হুসাইন যখন রানা দিয়ে দিয়েছেন তখন ইমাম মুসলিম ওইদিকে ইগমেজিয়ার বিষয়া দিয়েছে ইমাম মুসলিমের মাথা অথবা যা যে তাকে জীবিত অথবা মৃত ধরে দিবে তাকে পুরস্কৃত করা হলো ইমাম মুসলিম ওই দিক দিয়ে আপনার এর ভিতরে অনেক প্রস্তাব আসছে কি আসছে অনেক প্রস্তাব আসছে ইমাম মুসলিমকে এক ইতিহাসে পাওয়া যায় গভর্নর নিয়ে নিয়ে যাওয়া হলো ওই জায়গায় শহীদ করা হলো শহীদ করে ইমাম মুসলিমের মাথাটা গভর্নর ভবনের ফটকের মধ্যে কোথায় রাজ দরবারের কোথায় রাখা হলো গেইটের মধ্যে জুলিয়ে রাখা হলো এটাও সংকেত দিয়ে দেয়া হলো ইমাম মুসলিমের পক্ষে যারাই যাও তাদের এই অবস্থা হবে সম্মানিত হাজিরিন যাই হোক অতি সংক্ষেপে শেষ করি ওইদিকে ইমাম হুসাইন দিয়ে দিয়েছেন ইমাম হুসাইন যখন কারবালায় পৌঁছালেন এর আগে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ ঘুমের স্বপ্ন দেখেছেন মানুষেরা মদিনার মুরুব্বিরা বাধা দিচ্ছেন কিন্তু ইমাম হুসাইন ইশারা পেয়ে গেছেন কোথা থেকে মদিনার রাটার থেকে ঠিক কিনা বলেন উনি বের হয়ে গেলেন উনি কারবালায় আসলেন কারবালায় আসার পরে কারবালার এই সনদের মধ্যেও অনেক মুসলমান ছিল এর মধ্যে হুরবিন ইয়াজিদ একজন ছিল সেও লাস্টে ইমাম হুসাইনের দলে চলে আসলেন এই জায়গা অসংখ্য ঘটনা আছে শেষ পর্যন্ত ইমাম হুসাইনকে প্রস্তাব দেয়া হলো আপনি হয় কি করেন ইয়াজিদের বায়াত নেন নতুবা কি করেন যুদ্ধ করেন দুইটা প্রস্তাব কার বায়াত নেবেন নাউজুবিল্লাহ বলবেন না আউলাদের রসুল যারা হবে জান্নাতের রসুল বলে হাসান আল হুসাইন সেইদা জান্না আমার নাতি হাসান আল হুসাইন জান্নাতি পুরুষদের সরদার হবে তারা ওই নেফাক ইয়াজিদের বায়াত কেমনে নেয় বলুন ইমাম হুসেন বললেন এটা সম্ভব না বললে তাহলে যুদ্ধ করতে হবে ইমাম হুসেন বলেন যুদ্ধের জন্য আসি নাই হয় আমাকে ইয়াজিদের দরবারে নিয়ে চলো বাদশার কাছে নিয়ে চলো ইবনে জিয়া তো তোমার ইয়াজিদের কাছে আমাকে পাঠাও বলে না

ভোলায়ে গয়া হো ইমাম হুসাইন বললেন আমি তো ইচ্ছা করে আসেনি আমাকে দাওয়াত করে আনা হয়েছে ইমাম হুসাইন যখন এই কথা বলে দিলেন হাজিরনে کرام তারা ইমাম হুসাইন কে যেতে দিবে আপনাকে যুদ্ধ করতে হবে না হলে বায়আত হবে শেষ পর্যন্ত একটা প্রস্তাবে ইমাম হুসাইনকে দিয়েছে শেষ কথা বলি যে ইমাম হুসাইনকে বলেছে আপনি একটা একটা কথা বলেন কি একটা লিখিত দিয়ে দেন বা এখন নিতে হবে না শুধুমাত্র আপনি এই সিগনেচার দিয়ে দেন যে আমরা যেন মানুষকে দেখাতে পারি ইমাম তারা ইমাম বলে তাকে কাকে বলে খেলাফতের উপযুক্ত ইয়াজিদের হাতে আমরা বায়াত নিতে পারবো এই সিগনেচার আপনি লিখে দেন নজুবিল্লা বলবেন না রসুল বলেন যে আমার নানা ইসলামের জন্য রক্ত ঝরিয়েছেন হাজরিন যদি ওনাকে বলছে আপনাকে আমরা কিচ্ছু করবো না আপনি যা চান তাই মানব এটা ইমাম হোসেন কি মানছিলেন না বরদান দিয়ে দিয়েছিলেন গোটা পরিবারের সবাইকে নিয়ে শাহাদ বরণ করেছেন কিন্তু বাতিলের কাছে মাথা নত করেন নাই যেটা করেন নাই ইমাম খমিনি ইমাম খমিনি বারাকাল্লাহু কি হায়াতি আমিন বলেন গোটা পৃথিবীর কেউ উপেক্ষা না করে উল্টা গিয়ে যখন মুসলমান বাচ্চারা ট্রাম্পের পায়ের নিচে চলে যায় ইমাম কমিনি কি দাঁড়িয়েছেন সুজা বাসায় দাঁড়িয়েছেন হাজরিন সত্যের পক্ষে মুসলমানদের পক্ষে ইমাম হুসেন বললেন হাজরিন যদি ইমাম হুসেন ওই দিন এটা করতেন তাইলে ইসলাম জিন্দা হতা হয় হার কার বালা কি বার ইসলামের পূর্ণ জন্মসূচ থেকে কারবালার রক্তের